মা রহিমা, কই গেলি রে মা?
বাবা, তুমি এসে পড়েছো?
এই নে রে মা শ্যামাই, ঈদের দিন রাঁধিস।
ঠিক আছে বাবা।
কি রে রহিমা, তোর তো দেখাই পাওয়া যায় না। চল আম কুড়াতে যাই। জানিস, আমার খুব আনন্দ হচ্ছে। কেন রে? দুদিন পরই তো ঈদ। জানিস, আমি ঈদের নতুন জামা কিনে ফেলেছি, পাকিস্তানি জামা, কি সুন্দর। হ্যাঁ রে, আমিও পাকিস্তানি জামা কিনেছি, আমারটাও খুব সুন্দর। রহিমা, তুই কি কিনেছিস রে?
না মানে এখনো কিনিনি রে। ওরা সবাই বলছে পাকিস্তানি জামা নাকি অনেক সুন্দর। দেখি তো। বাহ, কত সুন্দর জামা। দাদা, এগুলো কি পাকিস্তানি জামা?
হ্যাঁ, এখানে সব পাকিস্তানি জামা।
জামার দাম কত দাদা?
পাঁচ হাজার টাকা। কোনটা নেবেন দিদি?
না দাদা, আজ নেব না।
দাম জিজ্ঞেস করে কিন্তু কিনে না, যত সব।
বাবা, আমার বান্ধবীরা সবাই ঈদে পাকিস্তানি জামা কিনেছে, আমাকেও কিনে দাও।
দেখ মা, আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই, অত দামি জামা কিভাবে কিনি বলতো মা? তাই যা আছে তাই একটু মানিয়ে নে না মা।
এই জামাটা কত সুন্দর, ইস, আমি যদি পরতে পারতাম।
ও দিদি, এখানে এভাবে দাঁড়িয়ে আছেন কেন? জামা কেনার হলে কিনুন, নয়তো এখান থেকে সরুন।
কি হয়েছে দিদি ভাই?
জানো দিদা, আমার সব বান্ধবীরা ঈদে নতুন পাকিস্তানি জামা কিনেছে, আমি কিনতে পারিনি, আমি যে গরিব।
ঠিক আছে দিদি ভাই, তুমি একদম মন খারাপ করো না। আজ রাতে তুমি ওই পাকিস্তানি জামার দোকানের সামনে এসো। দিদি ভাই, তোর কোন জামাটা পছন্দ আমাকে শুধু বল। হ্যাঁ বা দিদি ভাই, তোকে কত সুন্দর লাগছে। এবার তুই খুশি তো দিদি ভাই?
হ্যাঁ দিদা, আমি খুব খুশি।
বেশ, তবে এবার বাড়ি যা, খুশি আনন্দ দিয়ে ঈদ পালন কর।
বাহ, তোর জামাটা তো অনেক সুন্দর। হ্যাঁ, তোর জামাটাও অনেক সুন্দর। হ্যাঁ, বাহ রহিমা, তোর জামাটা কত সুন্দর রে, কত নিল, কোথা থেকে কিনলে বল? বল বল।
বল বল। এটা আমার দিদা আমাকে কিনে দিয়েছে। এরকম আরো নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।